অপ্রাপ্ত বয়সে বার্ধক্য প্রকাশ পাওয়া, শরীরের জীর্ণতা প্রকাশিত হওয়া, চামড়া ঝুলে যাওয়া কিংবা চামড়ার ইলাস্টিসিটি কমে যাওয়া রোগ আমরা মাঝে মাঝেই দেখি কিংবা আমরা আক্রান্ত হই। অনেকের কাছে এগুলো বিরল রোগে আক্রান্ত হওয়ার বহিঃপ্রকাশ, আবার অনেকের কাছে স্বাভাবিক শারীরবৃত্তীয় পর্যায় বলে মনে হয়।
কিন্তু হয়তো আমরা অনেকেই জানি না যে এক ধরনের প্রোটিনের অভাবে আমরা এ ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি। কি সেই প্রোটিন? এ প্রোটিন কেন এত গুরুত্বপূর্ণ? কোন ধরনের খাবার থেকে আমরা এ ধরনের প্রোটিন পেতে পারি? আজকের ভিডিওতে ধারণা পাবেন এই গুরুত্বপূর্ণ প্রোটিন নিয়ে, জানতে পারবেন এর ন্যাচারাল সোর্স সম্পর্কে। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন।
মানবদেহের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে থার্টি ফাইভ পার্সেন্ট প্রোটিন হল কোলাজেন। এটি শরীরের বিভিন্ন সংযোগকারী টিস্যুর বহির্কোষী ম্যাট্রিক্সের প্রধান কাঠামোগত প্রোটিন। সংযোগ টিস্যুর প্রধান উপাদান হিসেবে স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে সর্বাধিক পরিমাণে থাকা প্রোটিন কোলাজেন। এছাড়াও তরুণাস্থি, হাড়, টেন্ডন, লিগামেন্ট এবং ত্বকের গঠনগত প্রোটিন কোলাজেন। কোলাজেন সাধারণত ত্বকের তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। বয়স বৃদ্ধির সঙ্গে শরীরে কোলাজেনের পরিমাণ কমতে থাকে, ফলে আমাদের ত্বকের চামড়া ঢিলে হতে শুরু করে দেয়, যা বয়সকে বাড়িয়ে দেয়। কিন্তু কোলাজেন সমৃদ্ধ খাবার বয়স বাড়ার এই প্রক্রিয়াকে ধীর গতি করে দিতে পারে। তাই প্রতিটি মানুষের বয়স বৃদ্ধির সাথে সাথে পর্যাপ্ত কোলাজেন প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়ার প্রয়োজন পড়ে। অনেকে কোলাজেন সমৃদ্ধ খাবারের সাপ্লিমেন্ট খাওয়ার চেয়ে প্রাকৃতিকভাবে যেসব খাবারে কোলাজেন পাওয়া যায় বা যেসব খাবার আমাদের শরীরে কোলাজেন উৎপাদন বাড়াতে সাহায্য করে সেসব খাবার খাওয়াকে বেশি প্রাধান্য দেয়।
এখন প্রশ্ন হলো, আমরা কিভাবে প্রাকৃতিক সোর্স থেকে কোলাজেন পাব? কোন কোন খাবারে প্রাকৃতিকভাবে কোলাজেন পাওয়া যায়?
প্রথমেই আমাদের বোঝা উচিত কোন কোন খাবারগুলো আমাদের প্রাকৃতিকভাবে কোলাজেন সরবরাহ করে আর কোন খাবারগুলো আমাদের শরীরে কোলাজেন উৎপাদনকে স্টিমুলেট করে। একটা বয়সের পর আমাদের শরীর কোলাজেন উৎপাদন করার ক্ষমতা হারিয়ে ফেলে। ঠিক কোন খাবারগুলো শরীরের সেই ক্ষমতা বাড়িয়ে তুলতে পারে সেইগুলো চিহ্নিত করা বেশি জরুরি। মাংসের হাড়ের ঝোল খুব জনপ্রিয় হয়ে ওঠা খাবার। বিশেষ করে স্বাস্থ্য সচেতন ব্যক্তিরা তাদের ডায়েটে এই ঝোল যোগ করেছেন। এই খাবার কোলাজেনের অন্যতম সোর্স হিসেবে চিহ্নিত করা হয়। এটি পশুর হাড় এবং হাড় সংলগ্ন টিস্যুকে সিদ্ধ করে তৈরি করা হয়।
টার্কি, ল্যাম্ব বা ভেড়া, মুরগি বা মাছ, ছাগল বা খাসি, এমন যে কোনো প্রাণী ব্যবহার করে এই হাড়ের ঝোল তৈরি করা হয়। অল্প ভিনিগার দিয়ে জলের মধ্যে হাড় সিদ্ধ করলে অস্থিমজ্জা থেকে পুষ্টির নিঃসরণ হয়, সেই সঙ্গে অন্যান্য টিস্যুগুলি জলের মধ্যে ভেঙে যায়। মাছ এবং শেলফিশ হল কোলাজেনের চমৎকার প্রাকৃতিক উৎস, কারণ এগুলোর হাড়, লিগামেন্ট এবং ত্বকে কোলাজেনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে। এছাড়াও বিভিন্ন সামুদ্রিক মাছ থেকে পর্যাপ্ত পরিমাণে কোলাজেন পাওয়া যায়। মাছের ত্বকে যেহেতু মাছের মাংসের চেয়ে কোলাজেনের পরিমাণ বেশি থাকে, তাই মাছ খাওয়ার সময় ত্বকসহ মাছ খাবো, এতে আমাদের শরীরে কোলাজেনের মাত্রা বৃদ্ধি পাবে। মুরগিতে যেহেতু প্রচুর পরিমাণে সংযোগ টিস্যু থাকে, তাই কোলাজেনের অন্যতম প্রাকৃতিক উৎস হিসেবে মুরগিকে বিবেচনা করা হয়। সাধারণত মুরগির ঘাড়, তরুণাস্থি এবং পায়ের অংশে কোলাজেনের পরিমাণ বেশি থাকে। প্রতিদিন ভিটামিন সি যুক্ত খাবার খাওয়া যেতে পারে, কারণ ভিটামিন সি আমাদের শরীরের কোলাজেন উৎপাদন ক্ষমতাকে বৃদ্ধি করে। ভিটামিন সি সমৃদ্ধ কয়েকটি খাবার হল লেবু, কমলা, আঙুর, স্ট্রবেরি, আম, আনারস, পেয়ারা, টমেটো এবং ব্রোকলি। এগুলোর পাশাপাশি অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার আমাদের দেহে কোলাজেন উৎপাদনে ভূমিকা রাখে। এর মধ্যে উল্লেখযোগ্য খাবার মালবেরি, দারুচিনি, লিকুরিস বা যষ্টিমধু, গ্রিন টি, ডালিম, পুদিনা পাতা, অরিগ্যানো, থাইম পাতা, টমেটো ও সবুজ শাকসবজি থেকে এক ধরনের তরল তৈল ক্ষরণ হয়, যা মানবদেহে কোলাজেন উৎপাদনে বেশ সহায়ক। তাছাড়া অ্যামিনো অ্যাসিড এবং প্রোটিনের অন্যতম প্রধান উৎস হল ডিম, যা আমাদের শরীরকে কোলাজেন তৈরির জন্য অ্যামিনো অ্যাসিড সরবরাহ করে থাকে। কোলাজেন তৈরির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যামিনো অ্যাসিড হল প্রোলিন। এছাড়াও লাইসিন এবং গ্লাইসিন অ্যামিনো অ্যাসিড কোলাজেন উৎপাদনে ভূমিকা পালন করে। ডিমের মতো কলাই বা শিম জাতীয় খাবারেও অ্যামিনো অ্যাসিড থাকে, যা আমাদের শরীরকে কোলাজেন তৈরিতে সাহায্য করে থাকে এবং পাশাপাশি পুষ্টি উপাদান হিসেবে বিভিন্ন মৌল থাকে, যা কোলাজেন উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ রসুনে প্রচুর পরিমাণে সালফার থাকে, যা আমাদের শরীরের কোলাজেন তৈরিতে ভূমিকা রাখে। জিনসেং শরীরে কোলাজেন উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও জিনসেংয়ে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের জন্য বেশ গুরুত্বপূর্ণ।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওর মাধ্যমে কিভাবে সুস্থ থাকা যায়, সৌন্দর্য এবং যৌবনের যে কোনো টিপস নিয়ে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি। নির্মল থাকুন, সুরভিত হন, কমনীয় থাকুন, নিজেকে ভালোবাসুন, আপনার স্কিনকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।